এই মুহূর্তে যে খবর দেখাবো, বারুইপুরে cpim এর পার্টি অফিসে তালা বন্ধ হয়ে বসে sujan chakraborty. যাদবপুরের ঘটনার প্রতিবাদে আজকে baruipur পার্টি অফিসে প্রতিবাদ। সেই প্রতিবাদে শিক্ষামন্ত্রীর ওপরে হামলার প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ এবং সেখানে পার্টি অফিসের ভিতরে ঢুকে পড়লেন তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস গেটে তালা মেরে বন্ধ করে দেওয়া হলো, ভেতরে আটকে sujan chakraborty. কি জানা যাচ্ছে কথা বলবো প্রতিনিধি অর্পণের সঙ্গে। অর্পণ, তৃণমূল ছাত্র পরিষদেরা
একদমই baruipur কলেজের যারা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের পক্ষ থেকে তাদের এই শিক্ষামন্ত্রীর উপরে হামলার প্রতিবাদে তারা একটা মিছিলের ডাক দেন। baruipur জোড়া মন্দির থেকে সেই মিছিল baruipur শহরতলি ঘুরে তো আসে cpim এর যে কার্যালয় রয়েছে পদ্মপুকুরে, সেই পদ্মপুকুরে cpim এর কার্যালয়ের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করেন প্রথমে।
হ্যাঁ
এরপরেই সেখানে গেটে তালা লাগিয়ে দেওয়া হয় এবং সেখানে টিএমসিপির ঝান্ডা লাগিয়ে দেওয়া হয়। ভিতরে আটকে পড়ে sujan chakraborty সহ দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক বাম নেতারা, তারা এখনো পর্যন্ত আটকে রয়েছে এবং টিএমসিপি কর্মীদের সঙ্গে সিপিএম এর যারা কর্মী রয়েছেন, যারা নেতৃত্ব রয়েছেন, তাদের সঙ্গে এক কথা বলা যায় যে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন, উত্তেজনা
একদম, সেই বাকবিতণ্ডাটা একবার দেখাই, একবার বাকবিতণ্ডা দেখাই। sujan chakraborty এখনো তালা বন্ধ ঘরে বসে রয়েছেন যা জানা যাচ্ছে। একটু বাকবিতণ্ডা দেখাই আগে। একেবারে ভেতরে ঢুকে পড়লেন তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের কর্মীরা, তারপরে তালা বারুইপুরের cpim এর পার্টি অফিসে। কথা বলবো আরো একবার অর্পণের সঙ্গে। অর্পণ, তৃণমূল ছাত্র পরিষদ কর্মীরা কোথায়? তালা দিয়ে তারা কোথায়? বাইরে?
বিক্ষোভ প্রদর্শন করেন এবং এই খবর পেয়ে baruipur থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে এই যে উত্তেজনার যে পরিস্থিতি সেটা কিছুটা হলেও সামাল দেওয়া গিয়েছে এবং সিপিএম এর পক্ষ থেকে তাদেরকে পার্টি অফিসের বাইরে যেতে অনুরোধ করা হয়। পুলিশের কাছে সমস্ত বিষয়ে মৌখিক আকারে জানানো হয়েছে। সিপিএম এর নেতৃত্ব তারা ঘরের মধ্যে রয়েছেন। এক কথা বলা যেতে পারে যে কলেজ লেভেলের গেট টেনে দেওয়া হয়, তার ভিতরে তারা রয়েছেন এবং বাইরে
এখন কি এখন কি তালা খোলা হয়েছে পুলিশ আসার পরে?
না, এখনো পর্যন্ত তালা মেল গেটে তালা লাগিয়ে তালা লাগানো রয়েছে, সেখানে সেখানে টিএমসিপির ঝান্ডা লাগিয়ে দেওয়া হয়েছে এবং ধীরে ধীরে যারা টিএমসিপির কর্মী সমর্থকরা যারা এসেছিলেন, যারা কলেজ পড়ুয়া ছিলেন, যারা স্থানীয় কিছু তৃণমূল কর্মী সমর্থক, তারা ধীরে ধীরে বেরোতে শুরু করলেন এবং ভিতরে এখনো পর্যন্ত sujan chakraborty সহ একাধিক নেতৃত্ববৃন্দ তারা রয়েছেন এবং তৃণমূলের পক্ষ থেকে যারা নেতৃত্ব স্থানীয় তারা জানিয়ে দেন যে এই এই যে শিক্ষামন্ত্রীর উপরে যে হামলা হয়েছে সেটা তৃণমূল কংগ্রেসের বারুইপুরে যারা রয়েছেন তারা মেনে নেওয়া।
কথা বলবো এই মুহূর্তে cpim নেতা sujan chakraborty. শিক্ষামন্ত্রীকে হেনস্থার প্রতিবাদ, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি cpim নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে। তিনি এখনো তালাবন্দি হয়েছে হয়ে রয়েছেন বলে খবর, যদিও পুলিশ গিয়েছে। বারুইপুরে cpim অফিসে তালা, একেবারে ঢুকে পড়লেন দলবল নিয়ে তৃণমূল ছাত্র পরিষদের কর্মী সমর্থকরা। সুজন চক্রবর্তীকে আমরা ফোনে ধরার চেষ্টা করেছিলাম, তিনি এখন কিছু বলতে নারাজ। আর এবার এই যে হাওয়া গরম রাজনীতির কুণাল ঘোষের একটি পোস্ট, সেই পোস্ট ঘিরে বিতর্ক। সেই পোস্ট এই ইন্দ্রানুজকে নিয়ে, যিনি আহত অবস্থায় এখন হাসপাতালে ভর্তি। ফেসবুক কুণালের পোস্টে নয়া বিতর্ক, পড়ুয়াকে নিয়ে চাঞ্চল্যকর পোস্ট। শনিবার যাদবপুরে গন্ডগোলে আহত ইন্দ্রানুজ, আবার বিতর্ক এই পোস্ট ঘিরে। কি লেখা হয়েছে সবটা জানবো, প্রতিনিধি আবিরের সঙ্গে কথা বলবো।
ইন্দ্রানুজের একটি সোশ্যাল মিডিয়ার পোস্ট সেটিকে সামনে আনা হয়েছে। একই সঙ্গে ইন্দ্রানুজ যে হাসপাতালে ভর্তি রয়েছেন সেখানে তাকে মোহাম্মদ সেলিম দেখতে গেছেন, সেটিকেও রাখা হয়েছে। তা এই পোস্টের মধ্যে দিয়ে প্রশ্ন তোলা হয়েছে যে ছেলেটা বুদ্ধদেব ভট্টাচার্য মারা যাওয়ার পরের মুহূর্তে তাকে চরম আক্রমণ করে পোস্ট দিয়েছেন, যাদবপুর কাণ্ড নিয়ে রাজনীতি করার জন্য তার দ্বারস্থ মোহাম্মদ সেলিম হচ্ছেন কিনা, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি করে তিনি গেলেন এবং যে মন্তব্যগুলি করা হয়েছে সেগুলো কি তারা তাহলে তারা মেনে নিচ্ছেন বা এর সঙ্গে কি সহমত পোষণ করা হচ্ছে, এই বিষয় নিয়ে কার্যত খোঁচা দেওয়া শুরু হয়েছে এবং সেটি হচ্ছে এই পোস্টের মূল বিষয়।
হ্যাঁ,
সেটি নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন কুণাল ঘোষ।
আর দেবাঞ্জন যিনি সিপি এসএফআই এর রাজ্য সম্পাদক, তিনি কি বলছেন এর পরিপ্রেক্ষিতে দেখুন।
বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের সেই শিক্ষাই দিয়েছে যে ইন্দ্রানুজ বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে তার মতামতের বিরোধিতা করেছে বলে আমরা একজন ছাত্রর জন্য নামবো না। ইন্দ্রানুজের কথা ছাড়ো, যদি কোনো টিএমসিপি টিএমসিপি করা কোনো ছেলেমেয়েও যদি ছাত্র সংসদ নির্বাচনের ন্যায্য দাবিতে আন্দোলন করতে গিয়ে ব্রাত্য বসু কেন রাজ্যের যে কোনো মন্ত্রী চাকার তলাতেও পড়ে, তাহলে তার জন্য এসএফআই রাস্তায় নামবে, ছাত্র ধর্মঘটেরও ডাক দেবে। রাষ্ট্রশক্তি ক্ষমতার ঔদ্ধত্যের দ্বারা যদি ছাত্ররা আক্রান্ত হয় তাহলে সবাইকে ঐক্যবদ্ধ করে রাস্তায় নামতে হবে, রাস্তার লড়াই রাস্তায় বুঝে নিতে হবে।